পরে কি দাম কোনো বাড়াবার কোনো এ আছে কি নাকি না?
না, আপাতত নেই, হয়ে যাচ্ছে তো।
আবার ভালো আছে দিদি?
খুব ভালো আছি, তোমরা ভালো আছো?
অবশ্যই আমরা ভালো আছি। তো কেমন চলছে মোটামুটি?
খুব ভালো চলছে, সবার আশীর্বাদ, সবার ভালোবাসায় খুব ভালো চলছে।
ভালো চলছে?
আর তার জন্য আমি সবার কাছে অনেক কৃতজ্ঞ। আমি প্রত্যেকটা ভিডিও বলেছি যে আজকে সবাই যদি আমার এভাবে সাপোর্ট না করতো, আমি কোনোদিনও এরকম জায়গায় আসতে পারতাম না, সম্ভবই ছিল না। তার জন্য আমি সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আর এখনো যারা এখনো আসোনি যে হাবড়া স্টেশনে আমাদের কচুরির দোকানে, ময়ূর কচুরিতে, তো আমি চাইবো যে সবাই একবার অন্তত এসো, তোমরা সবাই কচুরি খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে সবার।
অবশ্যই সবাই আসে।
তো এটা কিন্তু হচ্ছে মৌদির মানে রান্নাঘর। এখানেতে কিন্তু দেখতে পাচ্ছ অনেক কটা কারিগর কাজ করে, কেউ বেলছে, কেউ আবার কড়াতে আবার লুচি মানে ছাড়ছে, আবার একটা দাদা আছে উনি কিনা ছাতু মাখছে। দাদাকে আমি জিজ্ঞাসা করলাম যে এটা নিয়ে কবার ছাতু মাখছো, দাদা বললো কিন্তু অনেকবার এটা নিয়ে ছাতু মাখা হয়ে গেছে। আর আমরা যখন গেছিলাম তখন কিন্তু 12টা বেজে গেছিলো। আর দিদিদের দোকান কিন্তু মানে রাত্রির অবধি খোলা থাকে। আর এখানে দেখো কি সুন্দর গরম তেলে একদম একটা দাদা কিন্তু লুচি ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এই দেখো দাদা একদম মানে অনেক কটা লুচি হাতে নিয়ে নিয়েছে আর একটা একটা করে কিনা তেলেতে ছাড়ছে, আর তারপরে হয়ে গেলে তুলে নিচ্ছে। তো চলো মৌদির সাথে কথা বলা যাক। মৌদি কিন্তু টিউশন থেকে সোজা কিন্তু একদম দোকানে চলে এসছে, এসে দেখতে পাচ্ছ কাজেও লেগে গেছে। আর এই তরকারিটার মধ্যে কিন্তু অনেক ম্যাজিক আছে, কারণ আমরা এরকম কচুরি অনেক জায়গায় খাই, কিন্তু তরকারির জন্য নাকি ফেমাস।
এরপরে কি দাম কোনো বাড়াবার কোনো এ আছে কি নাকি না?
না, আপাতত নেই, হয়ে যাচ্ছে তো।
আবার হয়ে যাচ্ছে তাই তো?
যদি ভবিষ্যতে কখনো জিনিসপত্রের দাম সেরকম ভাবে বেড়ে যায় তাহলে দেবো, কিন্তু আপাতত কোনো ইচ্ছা নেই।
হ্যাঁ, হয়তো কোনো ইচ্ছা নেই তাই তো? কারণ এখন তো আমাদের এখানে 5 টাকায় পাওয়াই যায় না সত্যি কথা বলতে। এখানে তবুও 5 টাকাতে পাওয়া যায়।
হ্যাঁ, এখানে পাওয়া যায়।
হ্যাঁ। এই দোকানটা কত বছরে হলো?
এটা 3.5 বছর।
3.5 বছর তাই তো? আগেও কি এখানে কি মানে তুমি থাকতে নাকি না?
না, আমি প্রথম থেকে, মানে আমাদের একসাথেই বিজনেস ছিল, বাবার আর একসাথেই কচুরির দোকান, তারপরে ওভার ব্রিজের নিচে তোমার 1 নম্বর প্ল্যাটফর্মে। তো সেই দোকানটা 40 বছর, আর বাবা আলাদা করেছে তো 3.5 বছর। তো বাবার হাত ধরে স্টেশনে আসে।
তাই এখানে এত কচুরি থাকতে মানে তোমার কাছে এত সেল কেন?
না, এত কচুরি থাকলে সেল ওরকম না, আসলে আমাদের এই কচুরির তরকারিটা একটু অন্য রকমের, মানে সবাই বলে যে তরকারিটাই কচুরির স্পেশাল।
হ্যাঁ, তরকারির মধ্যে একটা টেস্ট আছে, যেহেতু আমিও খেয়েছি, খেয়ে আমি দেখেছি।
তরকারিটা একটু অন্যরকমের, তো তরকারিটার জন্যই আসলে সবাই কচুরিটা এত বেশি পছন্দ করে, তো সেই জন্য।
আর কচুরির দাম কেমন কি রাখলে এখন?
কচুরি হচ্ছে 5 টাকা পিস, 2 পিস 10 টাকা।
আগেও কি সেম দাম ছিল নাকি না?
হ্যাঁ, একদম।
আচ্ছা, তো দিয়ে কি পড়াশোনা করা হয় নাকি?
হ্যাঁ, মাস্টার্সের সেকেন্ড ইয়ার।
বাহ, তা এরপরে কি করার ইচ্ছা আছে?
মাস্টার্সের পর বিএড করার ইচ্ছা আছে, আর এই ব্যবসাটা নিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
লক্ষ্য কোনটা, ব্যবসা নাকি না কোনো টিচার বা অন্য কিছু?
কিন্তু ছোট থেকে তো ভেবেছি যে টিচার হবো, মানে এক সবার স্বপ্ন থাকে না যে কি হবো, তেমন আমার স্বপ্ন ছিল টিচার হব আমি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই মানে হট করে বাবা ব্যবসা আলাদা করে নেয়, বাবার শরীর খারাপ ছিল, আমার বাবার লিভার ক্যান্সার ছিল, সেই জন্য আমার বাবার সাথে এসে ব্যবসা করা। তারপর 10 মাস পর বাবা চলে যায়, মানে কোনো কিছুর জন্যই আমি রেডি ছিলাম না, বুঝলে?
আচ্ছা,
তখন ওই পরিস্থিতির জন্যই এই দোকানদারি। কিন্তু এখন যদি তুমি বলো যে লক্ষ্য পড়াশোনাটা ভাবছি, সেদিক থেকে যদি মানে আমি মানে আমার যেটা স্বপ্ন সেটা যদি পূরণ করতে পারি তো অবশ্যই আমি করবো, আর না হলে ব্যবসা যেরকম ইচ্ছে ব্যবসা করবো।
ব্যবসা তাই তো। দোকান খোলা হয় কটার সময় দিদি?
তোমার কচুরি পাওয়া যায় সকাল 7টা থেকে। এমনি যারা আসে মানে আমার দোকানে যে ভাইরা জেঠুরা আছে ওরা তোমার 5:30 6টার সময় চলে আসে, 6টার মধ্যে। আর আমার মানে কচুরি পাওয়া যায় সকাল 7টা থেকে রাত্রি 8:30 9টা।
এখন সেল কেমন আছে মোটামুটি?
এখন ঠিকই আছে, মানে আগে তো সবাই জানতো না, মানে এখন তো মোটামুটি সবার থ্রুতে সবাই জানতে পেরেছে।
ঠিক আছে,
তো এখন সেদিক থেকে এই মাসটা যেহেতু চৈত্র মাস না, অন্যান্য মাসের তুলনায় একটু কম, কিন্তু ওভারঅল ঠিকই আছে, না আগের থেকে অনেক ভালো।
হুম, ঠিক আছে, আজ থেকে অনেক ভালো তাহলে। এখন বোধহয় কটা কারিগর কাজ করে এখানেতে দোকানে? হ্যাঁ,
আমাদের দোকানে আমি নিয়ে 7 জন,
কজন? সরি, আগে 7 জন।
আমায় নিয়ে হচ্ছে 7 জন। হ্যাঁ, আমায় নিয়ে 7 জন।
বাহ, আগেও কি এই কারিগরই ছিল নাকি না নতুন আবার রেফার করা হয়েছে কোনো?
না না, ওরাও ছিল, আবার নতুনও এসছে, বুঝলে, এরকম করে।
আচ্ছা
প্রথমে তো একজন ছিল, তারপর সেখান থেকে সবার ভালোবাসায় সবার আশীর্বাদে আজকে এখন থেকে হচ্ছে 6 জন।
আচ্ছা, তুমি কটার সময় আসো দোকানে?
আমি আসি 11টার পর, আমি 11টার পরে আসি, আর বিকাল তোমার 4:30 5টা পর্যন্ত থেকে যাই।
11টার পর। এতক্ষণ?
কোনোদিন যদি হ্যাঁ দোকান যদি চাপ থাকে, মানে ধরো সবাই আসলো না ঠিকঠাক মতো, তখন আমি সকালে চলে আসি, একেবারে দোকান বন্ধ করে বাড়িতে।
বাহ, আর খাওয়া দাওয়া কোথায়? এখানে তো এসব কিছু নাকি?
এখানে আমাদের দোকানে রান্না হয়, ওদের সবার জন্য ভাইরা রান্না করে, ওদের সাথেই খেয়ে নিই, মাঝে মাঝে হোটেলে খেয়ে নিই।
বাহ,
তো তখন বাড়িতে গিয়ে খেয়ে নিই একবারে, খাওয়ার কোনো ঠিক থাকে না।
মানে পড়াশোনা সামলে আবার ব্যবসা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা সামলে ব্যবসা, যেহেতু আমি তো একা না, ওরা আছে, ওরাই তো সবকিছু করে, আমি তো এখানে শুধু কচুরিটা দিই, আর যদি ওরা না আসে তখন বেলি ভাজি ঘন্টায়।
হ্যাঁ,
মা আছে আমার, ধরো যেদিন আমার কলেজ থাকে সেদিন মা এসে দোকান করে।
দোকান খোলা হয় কটার সময় আরেকবার জিজ্ঞাসা করছি।
সকাল 7টা থেকে কচুরি পাওয়া যায়, আর তোমার 8:30 9টা পর্যন্ত।
7 থেকে 9:30, মানে এই কচুরি থাকে তাই তো, আর কোনো আইটেম নেই?
হ্যাঁ হ্যাঁ, না আর কিছু থাকে না।
তা পরবর্তীকালে কোনো আইটেম কি বাড়াবার কোনো ইচ্ছা আছে?
আইটেম বাড়ানোর এই মুহূর্তে কোনো ইচ্ছা নেই, কিন্তু আর একটা আউটলেট খোলার ইচ্ছা আছে এই হাবড়ার মধ্যেই।
আচ্ছা
ওটা কথা হচ্ছে, মানে আমি মানে পুরোটা ম্যানেজ করতে পারিনি, নাহলে ওটা ঠিকঠাক হলে নববর্ষের দিনে ওপেন হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু ওটা পুরো অ্যারেঞ্জ করতে পারিনি, মানে যিনি করবেন আর কি উনি একটু অসুস্থ হয়ে পড়েছে, তো কয়দিন পরের থেকে মানে এই বৈশাখ মাসে ইচ্ছা আছে যে আরেকটা আউটলেট খোলার এই হাবড়াতে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ,
আর এটা কিন্তু হচ্ছে পিছন দিকে, মানে দোকানের পিছন দিকে। আর এখানে কিন্তু ভালো ভিড় তোমরা দেখতেই পাচ্ছ।
মালটা তোল ভাই। হ্যাঁ সঞ্জু, এখন মোটামুটি তো কত কেজি ময়দা মাখা হচ্ছে আন্দাজ?
এখন এখন তোমার 35-40 কিলো।
হ্যাঁ, 35-40 কিলো, তাই তো? আর বলছিলাম আরেকবার যদি তোমার ঠিকানাটা বলে দাও।
আমার হচ্ছে হাবড়া স্টেশন, প্ল্যাটফর্ম নাম্বার 1-এর ওভারব্রিজের পাশে।
আচ্ছা,
হাবড়া স্টেশন, কেউ যদি শিয়ালদা থেকে তোমার হচ্ছে হাবড়া লোকাল বা বনগাঁ লোকালে আসা যাবে, আর বনগাঁ থেকে তো শিয়ালদা ট্রেনে গেলে না।
এটা কি আমার পার্সেল হচ্ছে, তাই তো?
হ্যাঁ দিদি বক্সটাতে দিয়ে দাঁড়ান দাঁড়ান দিদি।
তো আজকে তোমাদের সাথে যে ভিডিওটা আমি শেয়ার করলাম, তোমরা দেখতেই পেলে হাবড়াতে মৌদিদির সেই কচুরির ভাইরাল দোকানটা।